আজকে যেটা করব, কোষে দেখি 16, এটা একটা ক্লাস 10-এর অঙ্ক বই, কোষে দেখি 16 অধ্যায়ের 5 নম্বরের অঙ্কটা আজকে আমরা সলভ করব। চলো পড়ি। এটা একটা শঙ্কুর চ্যাপ্টার। আমি 5 নম্বরের অঙ্কটা পড়ছি। কোনো লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন 100 পাই, এটা দিয়ে দেওয়া আছে 100 পাই ঘন সেমি এবং উচ্চতা 12 সেমি হলে শঙ্কুর তির্যক উচ্চতা হিসেব করে লিখি। তাহলে এখানে শঙ্কুর কি দেওয়া আছে? আয়তনটা দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। আমাদের বের করতে বলছে শঙ্কুর তির্যক উচ্চতাটা কত। প্রথমে আমরা এটা থেকে বুঝতে পারছি যে এটাতে আয়তন দেওয়া আছে, এখান থেকে আমরা এবং উচ্চতা দেওয়া আছে, এখান থেকে আমরা শঙ্কুর ভূমির ব্যাসার্ধটা বের করে নেব। যখনই ভূমির ব্যাসার্ধ শঙ্কুর পেয়ে যাব এবং উচ্চতাটা দেওয়া আছে, ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা যদি আমাদের জানা থাকে, সেখান থেকে আমরা শঙ্কুর তির্যক উচ্চতাটা বের করে নিতে পারবো। চলো দেখি আমরা এটা কিভাবে সলভ করি। হ্যাঁ, এই লিখব প্রথমে কোষে দেখি কত নম্বরের চ্যাপ্টার, কোষে দেখি 16, ক্লাস 10-এর শঙ্কু। এটা আমরা করব আজকে 5 নম্বরের অঙ্কটা। আমি 5 নম্বরের অঙ্কটা পড়লাম। কি কি দেওয়া আছে? শঙ্কুর আয়তন দেওয়া আছে 100 পাই। আমি লিখছি শঙ্কুর আয়তন is equal to 100 পাই ঘন সেমি। আর কি দেওয়া আছে না শঙ্কুর উচ্চতা দেওয়া আছে। উচ্চতা এটাকে আমরা জেনারেলি কি ধরে নিই না এইচ is equal to কত দেওয়া আছে না 12 সেমি হয়েছে। এবার আমরা লিখব অতএব আমরা কি জানি শঙ্কুর আয়তনের ফর্মুলা 1/3 পাই আর স্কোয়ার এইচ। আমরা লিখে নেব যে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা শঙ্কুর আয়তন, সেই আয়তনটা কত দেওয়া আছে? দেওয়া আছে দেখো 100 পাই, লিখে নেব 100 পাই।
এখান থেকে পাই পাই কেটে যাবে। এই যে দেখো পাইটা যদি এখানে নিচে যায় তাহলে কেটে যাবে, তাহলে পাইটা আমি কেটে দিচ্ছি। আমি এইচের ভ্যালুটা জানি, বসিয়ে দেবো 12, 1/3 r square into 12 is equal to 100। এখানে লিখে দেবো বা, তারপর কি লিখবো এখানে বা 3 4 12, তাহলে 4 r square is equal to লিখবো 100। তারপর আবার লিখবো বা r square is equal to 100 by 4। 4 কততে 100 না 4 25-এ 100। অর বা লিখে দেবো আমরা r is equal to root over 25 বা r is equal to 5। এটা অনেকে অর লিখতে পারে, অর আমি বা লিখে যাচ্ছি। আর দেয়ারফর কী বেরিয়েছে না r is equal to 5। এই আরটা কি না শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, আমি লিখে দিচ্ছি এত সেমি, 5 সেমি। অতএব শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত সেমি is equal to 5 semi হয়েছে। এরপর আমরা বের করব শঙ্কুর তির্যক উচ্চতা। শঙ্কুর তির্যক উচ্চতা আমরা কি ফর্মুলা জানি না রুট ওভার তির্যক উচ্চতা বের করব h square plus r square, এইচটা হচ্ছে উচ্চতা square, h square plus r square, উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ারের রুট। উচ্চতা আমরা দেওয়াই আছে আমাদের 12 সেমি, দেখো উচ্চতা দেওয়া আছে 12 সেমি, তাই এখানে লিখে দেবো 12 স্কোয়ার প্লাস আর বের করতে পেরেছি 5 সেমি, 5 স্কোয়ার, 12 স্কোয়ার কত হবে 144 প্লাস 25, কত লিখব রুট ওভার 169, দেয়ারফর কত লিখে দেবো 13। তির্যক উচ্চতা কত বেরিয়ে গেল না 13 সেমি। আমাকে কি প্রশ্ন করছে না তির্যক উচ্চতা কত, অতএব আমি লিখে দেব অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা 13 সেমি। বাস এটাই প্রশ্ন করেছিল, এটাই অ্যান্সার, 13 সেমি। এখানে অ্যান্সার লিখে দিলাম। তাহলে আমরা বুঝতেই পারছো যে কি কি দেওয়া ছিল না, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রে শঙ্কুর আয়তনটা দেওয়া ছিল, শঙ্কুর উচ্চতাটাও দেওয়া ছিল, শঙ্কুর চাইছিল তির্যক উচ্চতা কত, সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করে নিয়েছি। ব্যাসার্ধ থেকে আমরা তির্যক উচ্চতার যে ফর্মুলা সেখানে বসিয়ে তির্যক উচ্চতাটা বের করতে পেরেছি। এরপর আমরা পরের অঙ্কটা করব। এটা 5 নম্বর ছিল, 6 নম্বর অঙ্কটাতে যাব। দেখো 6-এর অঙ্কটাতে কি বলা আছে, পড়ছি। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবু তৈরি করতে 77 বর্গ মিটার তিরপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা 7 মিটার হলে তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাঁবুটার 77 বর্গমিটার তিরপল রেখেছে তাঁবুটার, তার মানে এটা হচ্ছে 77 বর্গমিটার হচ্ছে তাঁবুর পার্শ্বতলের ক্ষেত্রফল। আর কি দেওয়া আছে না, তাঁবুর তির্যক উচ্চতা দেওয়া আছে দেখো 7 সেমি। এখান থেকে তাঁবুটির ভূমির ব্যাসার্ধ, এই ভূমির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখানে প্রথমে পার্শ্বতলের ক্ষেত্রফল থেকে এখানে উচ্চতাটা দেওয়া আছে এবং পার্শ্বতলের যে ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর এল, ঠিক আছে, আর এল এর তির্যক উচ্চতা দেওয়া আছে, উচ্চতা নয় তির্যক উচ্চতা দেওয়া আছে, সেখানে থেকে আমরা আর এর ভ্যালুটা বের করে নিতে পারবো। আমরা যখনই আর এর ভ্যালুটা পেয়ে যাব তখন আমরা সেই ক্ষেত্রফলের যে ফর্মুলা ভূমির পাই আর স্কোয়ার আমরা বের করে নেব। চলো কিভাবে এটাকে সলভ করব দেখাই। এটাও কোষে দেখি, আমি লিখে দিলাম কোষে দেখি 16। আজ যেটা করব সেটা হচ্ছে 6 নম্বরের অঙ্কটা। কি বলা আছে, এরকম একটা শঙ্কু আছে, আমি এঁকে দিচ্ছি, এও একটা শঙ্কু আছে, এখানে এটা হচ্ছে ভূমিটা, এটা আমরা বের করব, তাহলে ক্ষেত্রফলটা পেয়ে যাব। এটা হচ্ছে তির্যক উচ্চতাটা এলটা, আর এই যেটা দেওয়া আছে এই পার্শ্বতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে 77 বর্গমিটার, কারণ তিরপল যখন আমরা দেব তখন পাশের অংশটাকেই ঢাকা করি আমরা, শঙ্কু আকৃতির পাশের অংশটাকেই ঢাকা করব তিরপল দিয়ে, নিচেরটা নয়, নিচেরটা তো ভূমি। তা যেটা দেওয়া আছে 77 বর্গমিটার সেটা হচ্ছে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কু আকৃতি যে তাঁবু আছে তার পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে আমি লিখব তাঁবুর পার্শ্বতলের ক্ষেত্রফল তলের ক্ষেত্রফল কি ফর্মুলা? শঙ্কু আকৃতির যে তাঁবুটা আছে তার ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর এল। আর কি দেওয়া আছে না আরটা কি না আরটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ। এলটা কি না এল হচ্ছে তির্যক উচ্চতা। অতএব কি হবে, পার্শ্বতলের ক্ষেত্রফল কি দেওয়া আছে 77 বর্গমিটার। আমি লিখছি, অতএব এটা লিখব pi R L is equal to 77। আমরা এলটা জানি, কত জানি না পাই লিখব 22-এর 7, আটটা ছেড়ে দেবো। এলটা কত লিখব না এল দেওয়া আছে আমাদের, এখানে লিখব 7 সেমি। তির্যক উচ্চতা তো দেওয়াই আছে 7 সেমি, আমি 7 সেমি লিখে দিলাম। 7 7 কেটে গেল, আর is equal to 77 by 22, 11 7 77, 11 দুগুণে 22, 7-এর 2। এটা কি বেরিয়ে গেল না তাঁবু যেটা আছে তার ভূমির যে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ দেখতে পাচ্ছ, এই ব্যাসার্ধটা বেরিয়ে গেছে কত 7-এর 2 সেমি, এই 7-এর 2 মিটার, এটা সেমি নয়, এটা হচ্ছে মিটার, 7-এর 2 মিটার মানে 3.5 আসবে ওটা, 7-এর 2 মিটার। এবার ওই ভূমির ওই অংশটা ভূমির ক্ষেত্রফল, তাঁবুর ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা কি না তাঁবুর ভূমির ক্ষেত্রফল কি ফর্মুলা পাই আর স্কোয়ার। এটা কি লিখব বর্গমিটার, যেহেতু এটা মিটারে আছে পাই বসাবো কত 22-এর 7 ইন্টু 7-এর 2 ইন্টু 7-এর 2, এটা বর্গমিটার। 7 7 কেটে যাবে, 2 11 22, 77 বাই 2 বর্গমিটার। এটা 77 বাই 2কে যদি আমরা ভাগ করে দিই কী পাবো 38, 0.5 বর্গমিটার। এটা হচ্ছে তাঁবুর ভূমির ক্ষেত্রফল, এটাই চেয়েছে। এটাকে আমরা লিখে দেবো অ্যান্সার এইখানে। তাহলে কিভাবে আমরা সলভ করলাম? এখানে কি দেওয়া আছে? তাঁবুর পার্শ্বতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে, যেহেতু এটাকে তাঁবুটাকে তিরপল দিয়ে ঢাকা দেওয়া হয়, মানে তিরপল দিয়ে করা হয়েছে, সেই তিরপল যদি লাগে তাহলে নিচে দেওয়া হয় না, ওপরটাতে পাশেই দেওয়া হয়, সেটা তার জন্যে পার্শ্বতলের ক্ষেত্রফল কতটা তিরপল লেগেছে না 77 বর্গমিটার, সেটাই লিখবো। পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, আরটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ, এলটা হচ্ছে তির্যক উচ্চতা, পাই আর এল 77 এবং 7 মিটার দেওয়াই আছে তাঁবুটার তির্যক উচ্চতা, সেখানে তাঁবুর তির্যক উচ্চতার জায়গায় 7 বসিয়ে দিয়েছি, 7 7 কেটে গেছে। আর স্কোয়ার কত বের করতে পেরেছি? 77/22 মানে 7-2 মিটার। তাঁবুর ভূমির ক্ষেত্রফল কী করে বার করবো না পাই আর স্কোয়ার করে, আর এর জায়গায় 7-2 দুবার বসিয়ে দিয়েছি, কেটে আমরা বের করতে পেরেছি 38.5 বর্গমিটার। এটাই তাঁবুর ভূমির ক্ষেত্রফল। ভিডিওটা তোমরা বুঝতেই পারছো। এভাবে ভিডিওটা ভালো লাগলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে এবং কোনো কোয়েরি যদি থাকে সেটা কমেন্ট সেকশানে লিখে দেবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে।